তালেবানি শাসনকে পর্যন্ত হার মানায়। এ হচ্ছে পশ্চিমবাংলার মহিলা মুখ্যমন্ত্রী। উনার শাসনে কেউ সুরক্ষিত নয়, তাই উনাকে পদত্যাগ করতে হবে। একটাই দাবি, একটাই ইস্যু, একটাই আমাদের বক্তব্য, মমতা ব্যানার্জির পদত্যাগ করতে হবে। না হলে হাজারো তিলোত্তমা, লাখো তিলোত্তমা মানে ধর্ষণ তো হয়েছে, অত্যাচার তো হয়েছে, তারপরে কি বলবে, আরো অত্যাচার করবে। ওই তিলোত্তমার উপরে যে চাদরটা ছিল, সাদা রঙের চাদর না লাল রঙের চাদর, তিলোত্তমা কতদিন থেকে বাড়িতে এসেছিল, সমস্ত তিলোত্তমার সম্বন্ধে এই ধরনের জঘন্য মিথ্যে কথা, যে অসামাজিক কথা, কুৎসিত ভাষায় আমাদের মেয়েদেরকে গালাগাল করা হবে, সে কাজগুলি মমতা ব্যানার্জি করছেন। তাই আবারও বলছি, সেটা মমতা ব্যানার্জির সরকার একজন মহিলা নেত্রীর সরকার নয়, সেটা একটা ডাকাতের সর্দারনির সরকার, সেটা সন্ত্রাসের একটা মক্কিরানির সরকার, সেটা অত্যাচারের মহারানী উনার সরকার। তাই উনার পদত্যাগ কাম্য, আর কোনো দাবি আমাদের নেই। একটাই দাবি, উনার পদত্যাগ এবং তিলোত্তমার জাস্টিস আমরা চাই। চাই কিনা বলুন? তিলোত্তমার জাস্টিস চাই কিনা? চাই। মমতা ব্যানার্জির পদত্যাগ না করলে আমরা জাস্টিস পাবো? সম্ভব? মমতা ব্যানার্জির পুলিশ এবং মমতা ব্যানার্জির যে গুন্ডা, তাদের থাকতে, শাসনে থাকতে আমরা পশ্চিমবাংলার লাখো তিলোত্তমা জাস্টিস পাবে না। তাই ওনার পদত্যাগ করতে হবে এবং আমাদের আন্দোলন শেষ পর্যন্ত জারি থাকবে। ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে বন্দে।
জয় জয় মাতরম মাতরম।
আমাদের জাস্টিস আমরা চাই এবং জাস্টিস নিয়ে আমরা ঘরে যাব।